আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমি আমার একটা বন্ধু সহ আমরা হচ্ছে তাজমহল ঘুরতে গেছিলাম। তো তাজমহল তো আপনারা জানেন আশা করি সবাই যে ইন্ডিয়ার মধ্যে। তো আমি আর আমার বন্ধু পাসপোর্ট টাসপোর্ট আমাদের আগে থেকেই ছিল। তো টিকিট টিকিট কাইটে আমরা ভাবছিলাম বিমানে যাবো, পরে হঠাৎ করে মনে হলো যে না বিমানে না যেয়ে আমরা বাইকে দিয়ে যাবো। সরি, আসলে মজা করছিলাম। আমরা আসলে ইন্ডিয়ার তাজমহলে যাইনি, আমরা বাংলার তাজমহলে গিয়েছিলাম, যেটা অবস্থিত হচ্ছে আপনার নারায়ণগঞ্জে ভুলতার ওইদিকে। এটা ইন্ডিয়ার তাজমহলের সাথে একদম মিল রেখেই করা হয়েছিল, যদিও একদম সেম টু সেম না, তারপরেও মোটামুটি কাছাকাছি দেখা যায়, বাট অসম্ভব সুন্দর, মানে আপনাদের ভালো লাগবে দেখে। তো আমি আর আমার বন্ধু এখানে গিয়েছিলাম। যাওয়ার পরে হচ্ছে এখানে বাইক পার্কিং এর কিছু জায়গা আছে, ওইখানে বাইকটা পার্কিং করে আশেপাশে একটু ঘুরলাম। এখানে অনেকগুলো দোকান আছে যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, এই যে আপনারা এখানে দেখতেই পারতেছেন। তারপরে হচ্ছে এখানে তাঁত শিল্পের অনেক বিখ্যাত বিখ্যাত শাড়ি কাপড় এগুলো সবকিছুই পাওয়া যায়, বাচ্চাদের বিভিন্ন খেলনা টেলনা এগুলো পাওয়া যায়। তো আমি আর আমার বন্ধু মিলে হচ্ছে তাজমহলের যে গেট আছে ওইখান দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এই যে এখানে হচ্ছে একটা চার্ট আছে, এখানে দেখা যাচ্ছে হচ্ছে আপনার মানে এখানে কি কি দেখতে পাবেন, কি কি আছে না আছে, এগুলো দর্শনার্থীদের জন্য একটা বোর্ডের মধ্যে এগুলো সবকিছু লেখা আছে। ঢাকা থেকে তিরিশ কিলোমিটার দূরত্ব, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া যায়। তারপর আপনারা আরেকটা রাস্তা দিয়েও যেতে পারবেন, তিনশো ফিট রাস্তা দিয়ে যাওয়া যায়। সেটা হচ্ছে ভুলতা এসে আপনাকে হচ্ছে আশি বা একশো টাকা অটোরিকশা রিজার্ভ নিয়ে তাজমহলে যেতে পারবেন। আর যারা হচ্ছে ইন্ডিয়াতে যেতে পারেননি বা তাজমহল দেখতে পারেননি, তারা হচ্ছে বাংলার তাজমহল দেখে আসতে পারেন, ঢাকার আশেপাশেই আছে, খুব কাছে। তারপরে আমি হচ্ছে টিকিট কাউন্টার যেখানে সেখানে চলে গেলাম। সেখান থেকে হচ্ছে দুইটা টিকিট কালেক্ট করলাম। এক একটা টিকিট হচ্ছে এখানে একশো পঞ্চাশ টাকা করে, যেটা দিয়ে আপনারা হচ্ছে পিরামিড এবং তাজমহল দুইটাই ঘুরতে পারবেন। তো আমরা হচ্ছে তাজমহল ঘোরার পরে হচ্ছে তারপরে পিরামিডে গিয়েছিলাম, পিরামিডে গিয়ে পিরামিড ঘুরে আসছি, সেটার ভিডিও আপনারা খুব দ্রুতই দেখতে পাবেন। তারপরে আশেপাশের একটু ভিডিও টিডিও করলাম, আপনারা এটা স্ক্রিনে দেখতে পারতেছেন। এরপরে মনে করেন যে আমি যে একটা এন্ট্রি মারলাম, একদম হিরোইক একটা এন্ট্রি, স্লো মোশন বানিয়ে দিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমি নিজে দেখেই মনে করেন যে কেরোসিন খেয়ে ফেলছিলাম। দেখেন ছেলেটাকে দেখেন। তো আমি আমার আগের স্লোমোটা দেখে আমি এত পরিমাণ কেরোসিন খাইছি, আমি ভাবলাম এবার একটু সয়াবিন খেয়ে তাই আবার স্লোমো বানাইলাম।
ব্লগটা দেখে আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে জানাবেন। আমাকে হচ্ছে সাপোর্ট করবেন যাতে আমি আর অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই, আল্লাহ হাফেজ।